Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি মটর ডাল আর মুসুর ডাল বেটে রেখে দিয়েছি, সারা রাত ভিজিয়েছিলাম। ভিজিয়ে রেখে একটা বড়া বানাবো, ডালের পকোড়া। তো আমি কীভাবে বানাই তো দেখ তোমরা দেখতে থাকো। দেখো পঞ্চাশ গ্রাম মটর ডাল আর পঞ্চাশ গ্রাম ছোলার ডাল দুটোকে একসঙ্গে সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে জল ঝরে আমি একটা মিক্সিং জারে বেটে নিয়েছি। এদিকে দেখো কিছু কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম, আর এদিকে কিছু বিন নুন দিয়ে দিলাম, এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু দেখো গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা দিলাম। যত বেশি চটপট হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর দেখো অল্প একটু আমি চালের গুঁড়োও দিয়ে দিলাম, জাস্ট একটু মুচমুচে ক্রিস্পি হওয়ার জন্য। এবার দেখো সব কিছুকে একসঙ্গে আমি ভালো করে ফাটিয়ে নেবো। এদিকে দেখো কড়াও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এরকম ছোট ছোট ডালের বল বানিয়ে নেবো, যেগুলো তোমরা রাস্তার ধারে ঠেলা গাড়িতে বিক্রি হয় দেখতে পাও, ধনে পাতার চাটনি দিয়ে সার্ভ করে। সেই ডালের বড়ার রেসিপিটা কীভাবে হয় সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি, তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো এরকম এরকম করে যতগুলো হবে ততগুলো ছেড়ে দেবে, গায়ের ওপর গায়ের ওপর দিলে কিন্তু একদম হবে না, ছাড়া ছাড়া হয়তো দিয়ে দিতে হবে। একদম দোকানে দেখবে রাস্তার রাস্তার মধ্যে যে কোনো ঠেলা গাড়ির মধ্যে করে বিক্রি হয় এরকম ডালের বড়া, সবাই কিন্তু খুবই পছন্দ করে ওই ডালের বড়া। তো দশ টাকা দেয় অল্প একটুখানি, খেয়ে কিন্তু তেমন মন ভরে না। এরকম বাড়িতে কিন্তু সবাই যদি সবার জন্য যদি বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু সবার খুব সন্ধ্যের সময় চা কফির সাথে দুর্দান্ত লাগবে কিন্তু এই ডালের বড়া বা পকোড়া যেটাই বলো না কেন সেটা। তো দেখো এরকম কিন্তু ধিমিয়ে আছে বড়াগুলো ভেজে নিতে হবে। প্রথমটা লো হিট হাই করে তারপর লো হিট করে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখো মোটামুটি আমার এক ব্যাচ হয়ে গেছে, আমি এবার তুলে দিচ্ছি, তোমাদের সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখো মোটামুটি আমি আরও কয়েকটা ভেজে নেবো, বাকি তোমাদের দেখো। তো দেখো এটা ধনে পাতার চাটনির সাথে কিন্তু এই রেসিপিটা ওরা এই বড়াটা কিন্তু দেয় ওরা ঠোঙার মধ্যে করে। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও থেকে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকি। তো এরকমভাবে বাড়িতে বানাও, তোমরাও খাও, বাড়ির সবাইকে খাওয়াও। আর সন্ধেবেলা চা কফির সাথেও খেতে পারো, বা এই ধনে পাতার চাটনিটার সাথেও ডুবিয়ে খেতে পারো, যে যেমন ইচ্ছা করে খেতে পারো। তো একটা কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। Thank you so much.